সালামুন আলাইকুম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
প্রিয় মাহতারাম, আজ আমাদের আরবি গ্রামারের 19তম ক্লাস। আজকের বিষয় ইসমুস জরফ বা অধিকরণ কারক, the locative case. আমরা যারা হাই স্কুলে পড়েছি তারা ক্লাস 7-8 থেকেই এই অধিকরণ কারক সম্বন্ধে পড়েছি, অনেক পড়েছি। তিলে তৈল হয়, তিলে তৈল আছে, এরকম দ্বিধাদ্বন্দ্বের কারক নিয়ে আমরা অনেক মজা করেছি। কিন্তু আরবি ভাষায় ক্রিয়ার স্থান বা কাল এবং ভাবকে আরবি ভাষায় জরফ বলে। জরফ এটা দুই প্রকার। আরবি ভাষায় জরফ দুই প্রকার। এক নম্বর জরফি জামান। জামান আরবি ভাষা হলেও বাংলাতে এর ব্যবহার আছে। বা কি জামানা পড়েছে আমরা বলি সেরকম। জামান মানে সময়, কাল এসেছে, কি কাল এসেছে, কি সময় আসলো, জরফে জামান, কাল, সময় বা ভাব বিষয় ইসম। এটার গঠন প্রণালী আরবি ব্যাকরণের ইলমুস সরফ বা শব্দ রূপান্তর বা কনজুগেশন প্রক্রিয়ায় উক্ত বিষয়ের একটি গঠনগত পদ্ধতি আছে। এটা আমরা সময় মতো যথাস্থানে উপস্থাপন করব। এটার ব্যবহার কোরআনুল কারিমে অনেকেই আছে। যখন আমরা শব্দে শব্দে কোরআন মাজিদ শিখব তখন আরও ভালোভাবে বুঝতে পারব। আমরা এই মুহূর্তে দু একটি উদাহরণ দেখি, মাসাল দেখি, এক্সাম্পল দেখি। উদাহরণটি হলো ফাল ইয়াউমা লা তুজলামু নাফসুন শাইয়া, অতঃপর আজকে কোনো ব্যক্তির উপর কিছুমাত্র জুলুম করা হবে না।
এটা সূরা ইয়াসিনের 36 নম্বর সূরার 54 নম্বর আয়াত। এটার বাংলা অনুবাদ ইয়াওমা আজকে, এটা হলো দিন, দিন এটা সময় বোঝাচ্ছে, এই জন্য এটা জরফে জামান, জরফে জামান। ইয়াওমা, ইয়ামুন হলো আজ আর ইয়াওমা হলো আজকে, একটু পার্থক্য আজ আর আজ। আর একটা উদাহরণ দেখুন, বি নম্বর, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এটা অনেকের কাছেই পরিচিত আয়াত, এটা হলো সূরা নাসরের 1 নম্বর আয়াত। ইজা, ইজা, ইজা দিয়ে সময় বোঝাচ্ছে, সময় জ্ঞাপক শব্দ, এটাও জরফে জামান। যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। দুটা উদাহরণ দেখলাম, দুটাই হলো জরফে জামান, ইয়াওমা আর ইজা। এরকম উদাহরণ আরও কয়েকটা দেখি। দেখুন, ইজ, ইজা, মাতা, কাইফা, আইয়ানা, আমসি, মুজ, মঞ্জু, কত্তু, আউদু, কাবলু, বাদু, এ দুটি আমাদের কাছে অতি পরিচিত শব্দ। এগুলোই হলো জরফে জামান। এখন আমরা দেখব 2 নম্বর জরফে মাকান, ক্রিয়ার স্থান বা আধার বিষয়ক ইসম। এটাও আমরা অনেক পড়েছি অধিকরণ কারক হিসাবে। দু একটি উদাহরণ দেখি। নাজ আল হুমা তাহাতা আকদামিনা, আমরা উভয়কে আমাদের পায়ের নিচে পদলিত করব। এটা সূরা ফুসসিলাত 41 নম্বর সূরার 29 নম্বর আয়াতে এটা আছে। তাহাতা, তাহাতা নিচে, এটা একটা স্থান বোঝাচ্ছে, আধার একটা বিশেষ স্থান। তাহলে এটাও জরফে মাকান, এটা হবে জরফে মাকান। তারপরটা দেখুন বি নম্বর, ওয়াহু ওয়াল কাহিরু ফাউকা ইবাদিহি। এটা সূরা আনামের 18 নম্বর আয়াত। তিনি তার বান্দাদের উপর একচ্ছত্র ক্ষমতার অধিকারী। কাহার, কাহার একচ্ছত্র অধিপতি। ফাওকা ইবাদি, ফাওকা, ফাওকা বুঝাতে উপরে, উপর, নিচে, উপর, ডানে বামে সব হলো জরফে মাকান।
এখন আমরা কয়েকটি জরফে মাকানের কয়েকটি উদাহরণ দেখি। হাইসু, কুদ্দামা, খালফা, তাহাতা, ফাওকা, ইন্দা, আইনা, লাদা, লাদুন, এগুলো অনেকগুলোই আমাদের পরিচিত শব্দ জরফে মাকান। এখন আরেকটি ইসমের নতুন বিষয় শিখব। প্রসঙ্গক্রমে বলতে হয়, এখনও আমরা ইসমেই আছি। ইসমের যে চারটা বৈশিষ্ট্য সেগুলো নিয়ে এখনও পড়ছি বা শিখছি। আরবি শব্দের যে তিনটা ভাগ, ইসম, ফেল, হরফ, আমরা এখনও ইসমে আছি। আমরা ইসম নিয়ে আর একটি ক্লাস করব, অর্থাৎ আজকে হলো 19 নম্বর ক্লাস। 20 নম্বর ক্লাস করে আপাতত প্রাথমিক আলোচনা শেষ করব। তারপরে আমরা যাব হরফ, তারপরে শেষে যাব ফেল। ইসম বিষয়টি আরবি ভাষায় ব্যাপক, এটার শেষ নেই, অনেক কিছু আছে। আমরা শিখছি শুধু কোরআনুল কারিম বোঝার জন্য যতটুকু দরকার ততটুকু। এটা শিখতে গেলে সারা জীবনে শেষ হবে না। যা হোক, বিষয়টি হলো বদল, মুবদাল। বদল আমরা বাংলা ভাষায় বদল, পরিবর্তন, এটা আমরা পরিচিত, বাংলায় ব্যবহৃত হয়। একটি শব্দের পরিবর্তে আসা ভিন্ন শব্দের মধ্যকার গঠন প্রকৃতি সম্পর্কে বদল বা মুবদাল বলে। উদাহরণ দেখলে বোঝা যাবে আর পরিষ্কার। যে শব্দটি পরিবর্তিত হয় তাকে মুবদাল, এবং যেটি সে স্থানে আসে তাকে বদল বলা হয়। যেমন আমরা দু একটি উদাহরণ দেখি। মাসাল, তোমার ভাই আব্দুল্লাহ কোথায়? এখানে ভাই মুবদাল, যেটি পরিবর্তিত, ওটাই পরিবর্তন হয়েছে। আব্দুল্লাহ বদল, পরিবর্তে যেটি, অর্থাৎ তোমার ভাই কোথায় এটুক বললেও হতো, তার বদলে আসছে আরও পরিষ্কার করার জন্য আব্দুল্লাহ। ছোট্ট একটি নোট, তা হলো মুবদাল মারফু, মানসুব বা মাজরুর, অর্থাৎ স্ট্যাটাস বা ইরাব, নাম্বার, জেন্ডার এর দিক দিয়ে যা হবে বদলে তাই হবে। অর্থাৎ মুবদাল যা স্ট্যাটাস, নাম্বার, জেন্ডার যা হবে বদলে তাই হবে। তবে নির্দিষ্ট অনির্দিষ্ট যে তারুফ আছে অর্থাৎ ডেফিনেটনেস, সেখানে পার্থক্য হতে পারে, সেটা একই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। যেমন আমরা কোরআনিক একটা উদাহরণ দেখি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেন মুবদাল এসছে আল্লাহ, ইল্লাহি, আর বাদল হলো রাব্বি। আল্লাহকে আরও স্পেসিফাই করা হয়েছে, আরও নির্দিষ্টকরণ করা হয়েছে, আরও সহজ করা হয়েছে, আরও বোঝার জন্য আল্লাহ্ সুবহানাহু ওয়া তা'য়ালা ভালোভাবে পরিষ্কার করেছেন, যাতে কোনো রকম সন্দেহ না থাকে। এসব বাদল মুবদাল কোরআনুল করিমেও প্রচুর ব্যবহার। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।